আসসালামু আলাইকুম। সম্প্রতি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তো এই সম্পূর্ণ সার্কুলারটি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। সেখানে পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদ সংখ্যা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সকল কিছু নিয়ে আলোচনা করা আছে। তো এখানে যেমন ধাপে ধাপে যে একটি ভিডিও আসছে সেটা হচ্ছে বিভিন্ন পদ নিয়ে এখানে আলোচনা করছি। তো আজকে যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী। এটি ষোলো নম্বর গ্রেডের একটি পদ। তো কপিস্ট কাম বেঞ্চ সহকারী এটি ষোলো নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে কিন্তু তারা চারশো আশি জনকে নিয়োগ দিবে। এটা এখানে কিন্তু বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এটি কিন্তু ষোলো নম্বর গ্রেড একটি পদ। এ পদে কিন্তু প্রমোশন আছে এবং অন্যান্য সুযোগ সুবিধা এখানে পাবেন। তো এ পদের আবেদনের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজি জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, অর্থাৎ কোনো স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি পাস অর্থাৎ বা উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটার চালনায় দক্ষতা। এখানে একটি শর্ত দিয়েছে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। অর্থাৎ এই আবেদন যোগ্যতাটি থাকলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বিশাল সংখ্যক লোক নিয়োগ দিবে, চারশো আশিটি। তো এই পদে যারা আবেদন করতে চান, এখানে দেখুন আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন আবেদন শুরুর তারিখ ছয় দশ দু হাজার চব্বিশ সকাল দশটা, অর্থাৎ ছয় তারিখ ছয় অক্টোবর সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং এই আবেদন চলবে সাতাশ দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। উক্ত সময়ের মধ্যে আপনাকে সকল আবেদন কার্যক্রম, ফি জমাদান সম্পন্ন করতে হবে। তো যারা বাসায় বসে ঝামেলাবিহীনভাবে আবেদন করতে চাচ্ছেন এবং এ পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে, সেই সাজেশনটি সংগ্রহ করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। ইনশাল্লাহ সাজেশনটি পেয়ে যাবেন এবং বাসায় বসে ঝামেলাবিহীনভাবে আবেদন করতে পারবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।